হয়তো আপনারা অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না, 23শে নভেম্বর 2025 সালে, মানে এই বছর, 12,000 সাল পুরনো একটি আগ্নেয়গিরি থেকে খুব ভয়ঙ্করভাবে লাভা ফেটে বের হয়েছে। আর এটা ইথিওপিয়ার হেইলি গুব্বিতে হয়েছে, যেটি ভারত থেকে প্রায় 4300 কিলোমিটার দূরে অবস্থিত। আর এই আগ্নেয়গিরি থেকে লাভা ফেটে যে ধোঁয়াটি বের হয়েছে সেটি প্রায় 12 থেকে 15 কিলোমিটার পর্যন্ত উপর দিকে গিয়েছে। তারপর সেই লাভাটি ফেটে গিয়ে তার সাথে পুড়ে যাওয়া ছাই ধোঁয়ার সাথে মিশে ধোঁয়াটিকে দূষিত এবং বিষাক্ত তৈরি করেছে, যেটি এখন ভারতের দিকে এগিয়ে আসছে। এর ফলে ভারতের উপর যে রাজ্যগুলোর উপর ক্ষতি হতে পারে সেগুলো হলো দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান ও গুজরাট। এছাড়া দিল্লিতে আগের থেকেই অনেক পলিউশন, এই ধোঁয়ার ফলে আরও বেড়ে যাবে। এত নোংরা ধোঁয়া যদি আমাদের শরীরে যায় তাহলে অনেকটাই ক্ষতি হতে পারে। এছাড়া আমাদের ইন্ডিয়ার মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টও বলেছেন যে এই ধোঁয়াটি অনেক উচ্চতায় রয়েছে, তাই এটি নিচে আসার সম্ভাবনা অনেকটাই কম। 100 থেকে 120 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে রয়েছে এবং 15 থেকে 45,000 ফিট উপরে ঘোরাফেরা করছে। আর এখন এটা সবথেকে বেশি ইফেক্ট পড়ছে এরোপ্লেন এয়ারলাইন্সে। এর ফলে ওইখান থেকে এরোপ্লেন যাওয়ার যত রুট আছে সব চেঞ্জ করে দেওয়া হয়েছে। এবারে দেখা যাক এর আগে কোনো আপডেট পাওয়া যায় কিনা। যদি আমরা কোনো আপডেট পাই তাহলে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। আপাতত ভিডিওটি এখন এইখানে সমাপ্ত করলাম। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।